মুখার্জি আমাদের।
প্রতি বছরের মতো এই বছরেও কেয়া শেঠের আয়োজনে হয়ে গেল কেক কার্নিভাল। কেক কার্নিভালে অংশগ্রহণ করা প্রতিটি মহিলা কেয়া শেঠের শপিং মলে উপস্থিত হয়ে নিজেদের অভিনব ভাবনা এবং হাতের জাদুতে কেক তৈরি করেন। সেই কেক বিচারক মণ্ডলীতে থাকা সেলিব্রিটিরা চেখে দেখেন এবং পর্যাপ্ত নম্বর দেন। কেক কার্নিভালে বিচারক মণ্ডলীতে এদিন উপস্থিত ছিলেন অভিনেত্রী অঞ্জনা বসু, সপুত্রক বুলবুলি, বৈশ্বানর চট্টোপাধ্যায়, চৈতালি চট্টোপাধ্যায় সহ আরও অন্যান্যরা। রকমারি কেকের প্রদর্শনী বড়দিনের আগের সন্ধ্যেকে এক অনন্য রূপ দিয়েছে। এদিন অতিথিদের সঙ্গে কেকের স্বাদ গ্রহণে ব্যস্ত ছিলেন কেয়া শেঠ এবং তার কন্যা মিষ্টিও।
মিক্সিংয়ে অনেকবার অনেক জায়গায় যাওয়া হয়েছে, কিন্তু এইভাবে কম্পিটিশনে সত্যি প্রথম আসা হলো। কারণ কেয়াদিরই এটা থার্ড ইয়ার হলো। গত বছর আমি অসুস্থ ছিলাম, সবাই জানে, আসতে পারিনি। তো ওই জন্য এবছর এসেছি। একটা খুব মিষ্টি একটা আয়োজন আর খুব ভালো উদ্যোগ। জেনারেলি কেয়াদির সব উদ্যোগের মধ্যেই একটা অভিনবত্ব থাকে, একটু অন্যরকম টাচ থাকে, তো সেরকমটাই এখনো আজকেও আছে। কেক মিক্সিং কোনো ক্ষেত্রেই আজকাল আর দেখি মানুষ, আমাদের ছোটবেলা দেখেছিলাম মা, জেঠিমা, মাসি পিসিদের কোনো একটা জিনিস শখ বা সে পারদর্শী কিছুতে, মানে সেটা তার মধ্যেই এবং তার পরিবারের মধ্যেই সীমিত থাকতো। সেটা নিয়ে ব্যবসা সংক্রান্ত কোনো ভাবনা কারোর কখনো মাথায় আসেনি। কিন্তু আজকাল কেউ ভালো রান্না করলেও যখন অফ সময় থাকে, অফ টাইম থাকে, তখন দেখেছি যে তারা হোম ডেলিভারি খাবারের ব্যবস্থা করেন, বা এই বেকারির শখ অনেকের থাকলে পরে কেক বানিয়ে বিক্রি করেন। তো এই যে সব বিষয়েই একটা ব্যবসায়িক ওরিয়েন্টেশন, সেইটা খুব অ্যাপ্রিসিয়েট করার মতো।
Thank you. সময় কিন্তু শেষ, আর কেউ কাইন্ডলি প্লিজ নিজের কেকস গুলোকে ডেকোরেট করুন।